ঢালিউডের সুপারস্টার দেবের জন্মদিন পঁচিশ ডিসেম্বরই পড়েছে। তবে জন্মদিনের উন্মাদনার জন্য আলাদা কোনো ছুটি বা আয়োজনের অর্থ বহন করেনি। এই দিনেই মুক্তি পেয়েছে তার নতুন সিনেমা প্রজাপতি দুই, যার প্রচারণা ও প্রেক্ষাগৃহ দর্শনের ব্যস্ততায় কাটিয়েছে তিনি পুরো দিনটি।
দেব এক সাক্ষাৎকারে জানিয়েছেন, ছোটবেলার মতো জন্মদিন উদযাপন এখন নেই। তার কাছে সবচেয়ে বড় উপহার হচ্ছে সিনেমার শো হাউসফুল হওয়া। মায়ের হাতে পায়েস খাওয়ার মতো কিছু ছোট মুহূর্ত থাকলেও কাজই তার মূল অগ্রাধিকার। তিনি বলেন, সিনেমা এখন এমন জায়গায় চলে গেছে, প্রত্যেক দিন মনে হচ্ছে যুদ্ধ করছি। যারা দুদিন আগে বন্ধু ছিল তাদের বোঝাতে হচ্ছে আমার সিনেমাটাও ভালো। সম্পর্কের দিক থেকেও দেব বলেন, জন্মদিনে শুভশ্রী গঙ্গোপাধ্যায় তার সিনেমার জন্য শুভেচ্ছা দিয়েছেন, যদিও তার নজরে পড়েনি। দেব স্পষ্ট করেছেন, ব্যক্তিগত সম্পর্কের মান অভিমান নিয়ে সময় নষ্ট করার মানে নেই, বরং নিজের পেশা ও জীবনের মূল যুদ্ধে মন দিতে চান। অভিনেতা আরও জানান, বিশ বছরের কেরিয়ারে কঠোর পরিশ্রমের পরই আজ সিনেমা প্রেমীদের মন জয় করতে পেরেছেন। জীবনের অনিশ্চয়তার মধ্যে ব্যক্তিগত মনোমালিন্য নয়, বরং কাজকেই প্রধান গুরুত্ব দিচ্ছেন তিনি।